আপনার ফ্যাক্টরির প্রতি মিনিটের কস্ট যদি 5 টাকায় সারতে পারেন, তবে কেন আপনি 7 থেকে 8 টাকা খরচ করবেন? আসসালামু আলাইকুম, RMG Basics থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ এনামুল হক। আজকে আমরা আলোচনা করব CPM সম্পর্কে, অর্থাৎ cost per minute সম্পর্কে। তার পাশাপাশি আমরা জানব কিভাবে CPM calculation করা যায়, সর্বশেষ CPM কমিয়ে কিভাবে একটি স্ট্যান্ডার্ডের মধ্যে আনা যায় তা আলোচনা করব। CPM কি? CPM অর্থাৎ cost per minute বলতে বোঝায় একটি ফ্যাক্টরিতে প্রতি মিনিটে কত টাকা ব্যয় হচ্ছে। চলুন এখন জানি CPM কি কাজে লাগে। একটি garments এর সিএম ক্যালকুলেশন করতে CPM এর প্রয়োজন হয়। তাছাড়া প্রোডাক্টটির কি পরিমাণ প্রফিট হলো তার মানদণ্ড হলো CPM। প্রোডাক্টটি কতটুকু লাভ হলো অথবা লস হলো তা ক্যালকুলেশন করতে হলে অবশ্যই CPM জানা থাকতে হবে। সবচেয়ে বড় কথা হলো একটি ফ্যাক্টরি মার্কেটে তার অবস্থান কি তা জানতে হলে অবশ্যই CPM এর প্রয়োজন। তাছাড়া CPM এর মাধ্যমে একটি ফ্যাক্টরির ম্যানেজমেন্ট উক্ত ফ্যাক্টরির ফিউচার বিজনেস প্ল্যান কি হবে তা ক্যালকুলেশন করতে পারে। একটি ফ্যাক্টরির CPM যদি বেশি হয় তাহলে বুঝতে হবে মার্কেট থেকে সে পিছিয়ে আছে, তাই CPM কে কমিয়ে একটি স্ট্যান্ডার্ডের ভিতর আনতে হবে। CPM কিভাবে কমানো যায় তা জানার আগে সর্বপ্রথম আমাকে CPM কিভাবে ক্যালকুলেশন করতে হয় তা জানতে হবে। একটি ফ্যাক্টরির এক মাসে যে খরচ তাকে যদি উক্ত ফ্যাক্টরিতে ওই মাসে ব্যবহৃত মিনিট দ্বারা ভাগ করা হয় তাহলেই CPM পাওয়া যায়। চলুন তাহলে জেনে আসি কিভাবে CPM calculation করা হয়। CPM ক্যালকুলেশনের জন্য total cost of the factory in one মান্থকে ভাগ করতে হবে available minute of the month দিয়ে। Total cost of the factory বলতে বোঝানো হয়েছে আপনার আমার স্যালারি, অর্থাৎ সবার স্যালারি, আমাদের যে ব্যাংক লোন আছে তার ইন্টারেস্ট, ডেপ্রিসিয়েশন কস্ট, আমাদের যে বিল্ডিং আছে তার rental cost, transportation cost, repair and maintenance cost এবং সব ধরনের ইউটিলিটি কস্ট। আমি আগেই বলেছি সেলস অ্যান্ড ওয়েজেস বলতে বোঝানো হয়েছে আপনার আমার স্যালারি। এখানে আমি ক্যালকুলেশনের স্বার্থে সেলস অ্যান্ড ওয়েজেস আমি 1 কোটি টাকা দেখিয়েছি। মান্থলি ইন্টারেস্ট বলতে বোঝানো হয়েছে আমরা অনেক সময় র মেটেরিয়াল কেনার জন্য এবং বিজনেস স্টার্ট করার জন্য ব্যাংক থেকে লোন নিয়ে থাকি, তো সেই অ্যামাউন্টের উপর একটি ইন্টারেস্ট আসে, সেটি এখানে দেখানো হয়েছে। এখানে ব্যাংক লোন বাবদ 1 লক্ষ টাকা দেখানো হয়েছে।
এখানে ডেপ্রিসিয়েশন কস্ট বলতে বোঝানো হয়েছে, আমরা অনেক সময় ফ্যাক্টরির জন্য মেশিন কিনি, বিভিন্ন ধরনের পার্টস কিনি, সেগুলোকে সাধারণত একবারে না দেখিয়ে ভাগে ভাগে ভাগ করে দেখানো হয়, তাই হলো ডেপ্রিসিয়েশন কস্ট। ধরুন আমি একটি মেশিন 120 টাকায় কিনলাম এবং মেশিনটির ওয়ারেন্টি দেওয়া হলো 5 বছর, তাহলে 120কে যদি 5 দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে প্রতি বছর 24 টাকা করে দিতে হবে এবং 12 দ্বারা ভাগ করলে প্রতি মাসে আমাকে 2 টাকা করে দিতে হবে সেই মেশিনের জন্য। তার মানে 2 টাকা হলো ডেপ্রিসিয়েশন কস্ট। ডেপ্রিসিয়েশন কস্ট এখানে 50,000 টাকা দেখানো হয়েছে। তারপর আছে রেন্টাল কস্ট, এখানে বাড়ি ভাড়া বাবদ 2 লক্ষ টাকা দেখানো হয়েছে। যদি ফ্যাক্টরিটি কোম্পানির নিজের জায়গায় করানো হয় তাহলে তা ডেপ্রিসিয়েশন কস্টের জায়গায় চলে যাবে। ট্রান্সপোর্টেশন কস্ট বলতে বোঝানো হয়েছে যাতায়াত ব্যবস্থার জন্য যে ধরনের খরচ হয় তা, যেমন আমাকে অফিস থেকে বাসায় নিয়ে যাওয়া হয় অথবা বাসা থেকে অফিসে নিয়ে আসা হয়, তার কস্ট। আবার অনেক সময় একটি ফ্যাক্টরির বিভিন্ন বিল্ডিং থাকে, সো এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে র মেটেরিয়াল, পার্টস এগুলো নিয়ে যাওয়ার জন্য যে ধরনের খরচ হয় তাই হলো transportation cost. Repair and maintenance cost, এখানে অনেক সময় আমরা যখন মেশিন কিনি 5 বছর পর্যন্ত আমাদের ওয়ারেন্টি থাকে, সো 5 বছর পর্যন্ত আমাদেরকে সেই সাপ্লায়ারই মেশিন রিপেয়ার করে দেয়। বাট 5 বছর পরে আমাদের যদি কোনো ধরনের রিপেয়ার করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স খরচ করতে হবে। ইউটিলিটি কস্ট সম্পর্কে আমরা সবাই জানি, যেমন electric cost, steam, water cost, chiller cost, compressor, air cost ইত্যাদি। এখানে ইউটিলিটি কস্ট আমি 10 লক্ষ টাকা দেখিয়েছি। Available minute of the month বের করার জন্য আমরা টোটাল অপারেটরকে যদি ওয়ার্কিং আওয়ার দ্বারা গুণ করি এবং আওয়ারকে মিনিট দ্বারা প্রকাশ করার জন্য 60 দ্বারা গুণ করি এবং টোটাল ফ্যাক্টরির এফিসিয়েন্সি দ্বারা গুণ করি, তাহলেই অ্যাভেলেবল মিনিট পেয়ে যাব। চলুন আমরা অ্যাভেলেবল মিনিট বের করি। ধরলাম টোটাল অপারেটর হলো 300, তার সাথে ওয়ার্কিং আওয়ার 8 ঘন্টা, তাকে গুণ করব 26 দিয়ে, মিনিটে প্রকাশ করার জন্য 60 দিয়ে গুণ করব এবং ধরলাম ফ্যাক্টরির টোটাল এভারেজ এফিসিয়েন্সি 65%, তাহলে অ্যাভেলেবেল মিনিট আসলো 24,33,600 মিনিট। এদিকে total cost of the factory in one month যদি আমরা যোগ করি তাহলে স্যালারি 1 কোটি টাকা, মান্থলি ইন্টারেস্ট 1 লাখ টাকা, ডেপ্রিসিয়েশন কস্ট 50,000 টাকা, the rental expenses 2 লক্ষ টাকা, ট্রান্সপোর্টেশন কস্ট 1.5 লক্ষ টাকা, রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স কস্ট 50,000 টাকা এবং ইউটিলিটি এক্সপেন্সেস যদি আমরা 10 লক্ষ টাকা ধরি তাহলে টোটাল আসলো 1,15,050,000 টাকা।
ফাইনাল ক্যালকুলেশন হলো total cost of the factory 1,15,50,000 টাকা, তাকে ভাগ করতে হবে অ্যাভেলেবেল মিনিট দ্বারা, অর্থাৎ 24,33,600 দ্বারা। তাহলে ক্যালকুলেশন করে আসলো 4.75 টাকা। যদি আমরা এটিকে ডলারে কনভার্ট করি, তাহলে 85 দ্বারা ভাগ করি, তাহলে CPM আসলো $0.056। চলুন তাহলে এবার জেনে আসি কিভাবে CPM কমিয়ে একটি স্ট্যান্ডার্ডের ভিতর আনা যায়। প্রথমত ফ্যাক্টরির এফিসিয়েন্সি বাড়াতে হবে। এফিসিয়েন্সি কিভাবে বাড়ানো যায় তা আমি আমার একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলেই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। CPM একটি স্ট্যান্ডার্ডের ভিতর আনতে হলে অবশ্যই আপনাকে SMB কমাতে হবে। বলে রাখা ভালো, শুধুমাত্র প্রসেস কমলেই কিন্তু SMB কমানো সম্ভব। তাই বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্ট, ইনোভেশন করে এবং অটোমেশন ইউজ করে বিভিন্ন প্রসেস কমিয়ে তারপর SMB কমানো সম্ভব। সেক্ষেত্রে আপনার ফ্যাক্টরির Industrial Engineering এবং টেকনিশিয়ানদের একটি বড় ভূমিকা রাখতে হবে। তাছাড়া ম্যান মেশিন রেশিও কমাতে হবে, ডাইরেক্ট ম্যান পাওয়ারের সংখ্যা বাড়াতে হবে এবং ইনডাইরেক্ট অপারেটর সংখ্যা কমিয়ে একটি স্ট্যান্ডার্ডের ভিতর আনতে হবে। সকল ধরনের ওয়েস্ট কমাতে হবে, ফলে কস্ট রিডাকশন হবে। তাছাড়া কম্প্রিহেন্সিভ প্ল্যানিংও করতে হবে। এই ছিল আজকের মতো। আশা করি আপনারা CPM সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়ে গেছেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।